আসসালামু আলাইকুম। Bikroy Hut-এর অফিসিয়াল ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল আপনাদের জন্য আবারও চলে এসেছে 2025 সালের দুবাইয়ের ফেব্রিক্সের অথেন্টিক দুবাই লেসে তৈরি করা পার্টি বোরকা নিয়ে। খুবই চমৎকার একটি কালার রয়েছে আমার হাতে, এটা হচ্ছে গোল্ডেন কালারটা, অথেন্টিক দুবাই লেস থাকবে, প্রিমিয়াম বুকলেস থাকবে এবং সেম ফেব্রিক্সের হিজাব সহ সম্পূর্ণ সেট থাকবে মাত্র 2500 টাকায়। আর এখানে আমরা ইউজ করেছি 100% অথেন্টিক দুবাই লেস, যেটা হচ্ছে এখানে হিট প্রেস মেশিন প্লাস হচ্ছে সুইং এর মাধ্যমে ফেব্রিক্সের সাথে পার্মানেন্ট ভাবে অ্যাটাচ করা। খুবই প্রিমিয়াম গর্জিয়াস একটি বুকলেস আমরা এখানে দিচ্ছি এবং এটার কালারটা দেখেন গোল্ডেন কালার, খুবই ইউনিক। বডি ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের লুফ পেয়ে যাবেন বডি ফিটিং এর জন্য। স্লিভসটাও সেম, স্লিভসটা আপনার অথেন্টিক এই দুবাই লেসটা পেয়ে যাবেন, যেটা হচ্ছে হিট প্রেস মেশিন এবং সুইং এর মাধ্যমে বসানো রয়েছে। সাথে থাকবে কালার ম্যাচিং করে প্রত্যেকটার সাথে সেম ডিটেলসের একটি ওড়না হিজাব। দেখিয়ে দিচ্ছি সেম ফেব্রিক্সের ওড়না হিজাবের মেজারমেন্টটা, একদমই ফুল কাভারেজ ফ্রি সাইজের এই ওড়না হিজাব আপনারা পেয়ে যাচ্ছেন। হিজাব সহ সম্পূর্ণ সেটটা দিচ্ছি আমরা আপনাদের তিনটা করে সাইজে, 52, 54 এবং 56। প্রাইসটা বলছি মাত্র 2500 টাকা। অরিজিনাল দুবাই ফেব্রিক্সের দুবাই লেসে তৈরি করা পার্টি বোরকা হিজাব সহ পাচ্ছেন মাত্র 2500 টাকায়। ঘরে বসে থেকে সেম প্রোডাক্টটাকে আপনারা চাইলে হোম ডেলিভারিতে পারচেস করতে পারবেন। সেই ক্ষেত্রে আপনাদের যোগাযোগ করতে হবে স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে আপনার নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা, গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্টটা সেন্ড করে আপনারা অনলাইনে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। এটার সেম ডিটেলস আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি, খুব ইউনিক ইউনিক কালার চলে এসেছে অথেন্টিক দুবাই ফেব্রিক্সের এবং অথেন্টিক দুবাই লেসে তৈরি করা পার্টি বোরকা। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লাক্স কালারটা, খুবই ইউনিক একটি কালার। আর ডিটেলসটা দেখতে পাচ্ছেন সিম্পলি গর্জিয়াস প্রিমিয়াম পার্টি বোরকা আমরা দিচ্ছি আপনাদের মাত্র 2500 টাকায়। দেখিয়ে দিচ্ছি এই সেটের সবচেয়ে গর্জিয়াস কালার, ডিপ কলিজা কালারটা, দেখতে পাচ্ছেন ডিটেলস একদমই খুবই চমৎকার। প্রিমিয়াম দুবাই ফেব্রিক্সের অথেন্টিক দুবাই লেসে তৈরি করা পার্টি বোরকা হিজাব সহ পাচ্ছেন 2500 টাকায়। আপনাদের সবার পছন্দের সবার প্রিয় ব্ল্যাক কালারটা রয়েছে অ্যাভেলেবেল, দেখিয়ে দিচ্ছি ব্ল্যাক কালারটা, দেখতে পাচ্ছেন খুবই প্রিমিয়াম একটি আউটলুকে প্রোডাক্টটা পাবেন। হিজাব সহ আপনারা সেম এই ফেব্রিক্সটা পেয়ে যাচ্ছেন, খুবই গ্লেজি আউটলুক পেয়ে যাবেন প্রত্যেকটা কালার থেকে। হিজাব সহ প্রোডাক্ট পাবেন মাত্র 2500 টাকা। দিচ্ছি গ্রেপ কালারটা, খুবই চমৎকার একটি কালার, দেখতে পাচ্ছেন ডিটেলস খুবই ইউনিক এবং এখানে দেখতে পাচ্ছেন বুকলেসটা রয়েছে খুবই চমৎকার। সেম ভাবে সম্পূর্ণ সেটটা পেয়ে যাচ্ছেন 2500 টাকা।
প্রিমিয়াম ঝুম ফেব্রিক্স এবং জাফলং ফেব্রিক্স গুলো অন্যতম। এই দুবাই ফেব্রিক্স এর অনেক প্রোডাক্ট চলে এসেছে, তার মধ্যে আজকে থাকছে এই ফেব্রিক্স এর সবচেয়ে গর্জিয়াস এমব্রয়ডারি ওয়ার্ক করা একটি পার্টি বোরকা। শুরুতে আপনাদের সবার পছন্দের সবার প্রিয় ব্ল্যাক কালারটা দিয়ে শুরু করছি। অনেকে হচ্ছে ম্যাচিং এমব্রয়ডারি বা ম্যাচিং ওয়ার্কের পার্টি বোরকা চান, তাদের জন্য কিন্তু এই ডিজাইনটা খুবই চমৎকার। উপর থেকে নিচ পর্যন্ত কালার কম্বিনেশনে কম্পিউটার এমব্রয়ডারি পাবেন এবং স্টোন গুলো থাকবে ম্যাচিং হিট প্রেস মেশিনে বসানো। প্রিমিয়াম জাফলং ফেব্রিক্সটা হচ্ছে খুবই গ্লেজি একটা আউটলুক দিবে আপনাদের, এটাকে আপনার আয়রন করতে হবে না, একদম আয়রন ছাড়া ইজিলি ওয়্যার করতে পারবেন। খুবই গ্লেজি আউটলুক, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল। বডি ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের স্লিভসে আপনারা পেয়ে যাচ্ছেন এমব্রয়ডারি ওয়ার্ক, দেখতে পাচ্ছেন স্লিভসটা খুবই চমৎকার। এবং আমরা প্রত্যেকটা প্রোডাক্টের সাথে সেম ফেব্রিক্সেরই ওড়না হিজাব দিয়ে থাকি। দেখতে পাচ্ছেন এটা জাফলং ফেব্রিক্সের ওড়না হিজাব, স্টোন ওয়ার্ক করা। হিজাব সহ সম্পূর্ণ সেটটা আমরা দিচ্ছি অনলি মাত্র 2500 টাকা। মেরুন কালারটা দেখতে পাচ্ছেন আমার হাতে, খুবই চমৎকার এবং গর্জিয়াস একটি কালার। A to Z প্রত্যেকটা লেয়ারে ম্যাচিং করে এমব্রয়ডারি ওয়ার্ক করা রয়েছে এবং হিজাব সহ প্রিমিয়াম জাফলং ফেব্রিক্সের প্রোডাক্ট পাচ্ছেন অনলি মাত্র 2500 টাকায়। আপনারা অনলাইনে ঘরে বসে থেকে প্রোডাক্ট অর্ডার করতে পারবেন। সেই ক্ষেত্রে আপনাদের যোগাযোগ করতে হবে স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে আপনার নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা, গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্ট সেন্ড করে আপনি আপনার অনলাইন অর্ডারটা কনফার্ম করতে পারবেন। সি গ্রিন কালারটা দেখিয়ে দিচ্ছি, খুবই চমৎকার ইউনিক একটি কালার দেখতে পাচ্ছেন, খুবই স্ট্যান্ডার্ড একটি আউটলুকে প্রোডাক্টটা পাচ্ছেন, খুবই গর্জিয়াস। A to Z প্রত্যেকটা লেয়ারে চারটা লাইনে কম্পিউটার এমব্রয়ডারি প্লাস হচ্ছে কালার ম্যাচিং করে মাল্টি এমসি স্টোন, যেগুলো হিট প্রেস মেশিনে বসানো। প্রিমিয়াম দুবাই ফেব্রিক্স এর প্রোডাক্ট। আপনার প্রোডাক্টের ফেব্রিক্স যখন হাত দিয়ে ধরবেন তখন এটা প্রিমিয়ামনেস বুঝতে পারবেন। আশা করি ভিডিওতে দেখে আপনারা বুঝতে পারছেন। গ্লেজি আউটলুক, খুবই সফট এবং কমফোর্টেবল। আপনারা আউটলেটে এসে অথবা অনলাইনে যেভাবেই অর্ডার করেন না কেন প্রোডাক্ট দেখে শুনে নেওয়ার সুযোগ পাবেন। দেখিয়ে দিচ্ছি ডিপ কলিজা কালারটা, এই সেটের সবচেয়ে গর্জিয়াস কালার। ডিটেলসে আর যাচ্ছি না, জাস্ট দেখতে পাচ্ছেন সেম টু সেম ডিটেলসে প্রোডাক্টগুলো পাবেন প্রিমিয়াম দুবাই ফেব্রিক্স এর অনলি মাত্র 2500 টাকায়। খুবই ইউনিক একটি কালার দেখিয়ে দিচ্ছি, এটা এই মুহূর্তে খুবই ভাইরাল একটি কালার, লাইট অলিভ কালারটা দেখতে পাচ্ছেন। নিখুঁত ফিনিশিং এ এমব্রয়ডারি গুলো রয়েছে, লাইফ টাইমের জন্য গ্যারান্টিতে। এমব্রয়ডারি ফেব্রিক্স এর সাথে পার্মানেন্ট ভাবে অ্যাটাচ করা, তাই এমব্রয়ডারি নষ্ট হচ্ছে না। এবং স্টোন যেটা দেখতে পাচ্ছেন এটা হিট প্রেস মেশিনে বসানো, এটাকে শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশে আপনারা অনেকদিন টেকাতে পারবেন। এটা স্লিপসের ডিটেলস একদমই same, computer embroidery plus GMC stone, same fabrics এর হিজাব সহ প্রোডাক্ট অনলি মাত্র 2500 টাকায়। এটা আরো বেশ কয়েকটা নতুন প্রোডাক্ট চলে এসেছে আউটলেটে, যেগুলোর ভিডিও খুব শীঘ্রই পাবলিশ হবে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল।